সারনা ধর্মের পৃথক কলম কোড লাগুর দাবিতে শনিবার সকাল থেকে পথ অবরোধ চলে বামনগোলাতেও। শনিবার বামনগোলা ব্লকের আম্বেদকর মোড়ে ধামসা মাদল বাজিয়ে হাতে তীর ধনুক নিয়ে ধর্মঘটে নামেন আদিবাসী সেঙ্গেল অভিযানের কর্মীরা। মালদা থেকে নালাগোলা রাজ্য সড়কে বাস চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বামনগোলা থানার পুলিশ বাহিনী। সারনা ধর্মকোড লাগুর দাবিতে এই আন্দোলন বলে জানান সংগঠনের নেতৃত্ব।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আদিবাসী।
আজকে সারনা ধরম কোডের দাবিতে আমরা পাকুয়া ডক্টর বি আর আম্বেদকর মোড়ে হ্যাঁ ভারত বন্ধ সফল করার জন্য উপস্থিত হয়েছি।
কিসের জন্য এই হরতালটা?
এই হরতালটা হচ্ছে আমাদের সারনা ধরম কলম কোড দেওয়া হচ্ছে না, ঝাড়খণ্ড রাজ্যে আদিবাসীদেরকে পৃথক রাষ্ট্র বানাতে হবে আর ঝাড়খণ্ডের আদিবাসীদের রাজভাষা লাগু করতে হবে। আর চার নম্বর পয়েন্ট হচ্ছে মারাংবুরু পরেশনাথ পাহাড় আমাদের জৈনের হাতে চলে গেছে, পুনরায় যাতে তাদের হাত থেকে আমাদের হাতে ফিরিয়ে দেওয়া হোক।
ক- কতক্ষণ চলবে এই অবরোধ আপনাদের?
এই অবরোধ বারো ঘন্টার বন্ধ ডাকা হয়েছে। কেন্দ্রীয় কমিটি যদি আমাদের নির্দেশ দেয় তাহলে আপাতত আমরা স্থগিত করতে পারি, কিন্তু যতক্ষণ কেন্দ্রীয় কমিটির আমরা নির্দেশ না পাওয়া অবধি আমরা বারো ঘন্টা সফল করতে বাধ্য থাকব।
Malda today.